আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির আজকের ক্লাসে আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। One minus x by six to the power half এতকে এক্স এর ঊর্ধ্বক্রমিক ধারায় পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃত করো এবং তা থেকে দেখাও যে one minus one by six minus one by six dot dot এটা সমান root over two by three. আমরা অঙ্কটি শুরু করি। আমাদের প্রদত্ত রাশি one minus x by six to the power half. আমরা গত ক্লাসে শিখছিলাম one plus x to the power n এর বিস্তৃতিতে one plus n x plus n into n minus one factorial two x square plus n into n minus one n minus two factorial three x cube, এভাবে আমাদের পদগুলো একের পর এক আসতে থাকবে। তাহলে আমরা ওই সূত্র অনুসারে আমরা এখানে লিখতে পারবো যে এখানে এন হলো কত হাফ, তাহলে আমরা এটাকে পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃত করবো। তাহলে এখানে পাঁচটা পদ হবে। তাহলে আমরা প্রথমে লিখবো ওয়ান প্লাস এন এক্স, তাহলে এন কত আমার, এন হলো হাফ, এক্স কত, এক্স এখানে মাইনাস এক্স বাই সিক্স। আমরা এটাকে চাইলে এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি যে one plus minus x by six, তাহলে আমাদের এক্স কত, মাইনাস এক্স বাই সিক্স, তাহলে one plus n x plus n into n minus one, n into n minus one divided by factorial two x square minus x by six x square, x by six whole square plus n into n minus one n minus two divided by factorial three x cube minus x by six cube. তাহলে আমাদের পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃত করতে হবে। তাহলে আমাদের পদ কয়টা হয়েছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা। এবারে আমাদের পরবর্তী পদ plus n into n minus one n minus two n minus three divided by factorial four into x cube minus x by six to the power cube না, এখানে ফোর হবে, ফোর প্লাস ডট ডট, এইভাবে আমাদের পদগুলো চলতেই থাকবে। তা আমাদের পঞ্চম পদ পর্যন্ত বিস্তৃত করা শেষ। এখন আমাদের বলছে যে এখান থেকে আমাদের দেখাতে হবে এইটা সমান root over two by three. এখন আমরা চিন্তা করি তো আমাদের যে one minus x by six ছিল, এই one minus x by six to the power হাফকে আমরা বিস্তৃত করে একটা পাঁচটা পদ পাইছি, এখানে আরো পদ বের হবে। এখন আমরা একটু কম্পেয়ার করি, তাহলে আমরা one minus x by six half মানে কি, এখানে একটা রুট ওভার আছে, এখানেও রুট ওভার আছে, তার মানে কি যদি এইটা সমান এইটা হয় তাহলে আমরা এই বিস্তৃতি থেকে আমরা এই লাইনটা দেখাতে পারবো। তাহলে আমরা প্রশ্ন মতে লিখবো যে প্রশ্ন মতে, আমি আবার বলতেছি, যদি one minus x by six এটা সমান টু বাই থ্রি হয় তাহলে আমরা root over two by three সমান এটা দেখাতে পারবো। কারণ কি? কারণ one minus x by six এটা এখানে কি রুট ওভার আছে, এখানে রুট ওভার আছে, তাহলে এটা সমান এটা হলে তাহলে এই যে বিস্তৃতি থেকে আমরা এই লাইনটা দেখাতে পারবো। সেজন্য আমরা লিখবো যে প্রশ্ন মতে one minus x by six, যেহেতু এখানে রুট ওভার আছে আর এখানে রুট ওভার আছে, তাহলে আমি রুট ওভার কেটে দিলাম, তাহলে লিখবো টু বাই থ্রি। ওকে, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করবো যে বা যে one minus two by three সমান এক্স বাই সিক্স। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, এখানে যদি আমি তিন লসাগু করি তাহলে এক্স বাই সিক্সকে সামনে লিখি, এক্স বাই সিক্স সমান এখানে লসাগু তিন করলে তিন মাইনাস দুই, তাহলে এটা হবে ওয়ান বাই থ্রি। আমরা যদি এখান থেকে এক্স এর মান বের করতে চাই তাহলে বা এখান থেকে এক্স এর মান হবে এক্স সমান টু। এখন এখন এক্স সমান টু হলে এক্স সমান টু হলে আমরা এই যে one minus x by six সমান one minus two by three, x সমান টু বসা দিলাম বসা দিলাম, তাহলে এখান থেকে আমরা পাবো থ্রি, এখানে কত হবে two by six, two by six হবে এখানে one minus two by six, এখানে লসাগু হবে সিক্স, তাহলে হবে সিক্স মাইনাস টু, তাহলে হবে ফোর বাই সিক্স, আর ফোর বাই সিক্স মানে কি টু বাই থ্রি। তাহলে আমরা এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের এক্স এর মান কত, এখানে টু হবে root over two by three, এখানে হবে কাটাকাটি করলে হবে Root over two by three. তাহলে one minus x by six সমান আমরা root over two by three, x এর মান দুই হলে আমরা এখানে দেখতে পেলাম। তাহলে অতএব আমরা এখানে বাম পক্ষে ডান পক্ষে এক্স সমান টু বসাবো। সুতরাং এক্স সমান টু বসিয়ে, তাহলে এক্স সমান টু হলে আমরা লিখতে পারবো যে অতএব রুট ওভার এক্স সমান টু হলে আমরা one minus x by six to the power হাফকে আমরা কি লিখতে পারবো root over two by three. তাহলে root over two by three সমান আমাদের এই যে এখানে পাঁচটা পদ আছে, এখানে সবগুলি এক্স এর জায়গায় আমরা কি বসাবো, টু বসাবো। যদি আমরা এক্স এর জায়গায় টু বসাই তাহলে ক্যালকুলেশন করলে আমাদের এই উপর লাইনটাই প্রমাণ হয়ে যাবে। তাহলে আমি বসাই দিলাম one minus one by six minus one by six into one by twelve minus one by six into one by twelve into three by eighteen, এভাবে আমাদের চলতে থাকবে। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল প্রুফ। ধন্যবাদ সবাই।